বাংলাদেশ একটা ছোট দেশ, অথচ নাম শুনলেই এখন নড়ে চড়ে বসে দক্ষিণ পূর্ব এশিয়ার অনেক শক্তিধর রাষ্ট্র। মায়ানমার থেকে শুরু করে ভারত, এমনকি আরও কিছু প্রতিবেশী রাষ্ট্র এখন আর আগের মতো বাংলাদেশকে হালকাভাবে দেখে না, কারণ বাংলাদেশ বদলে গেছে। একসময় যারা ভাবত বাংলাদেশ শুধু পোশাক কারখানা আর প্রবাসী রেমিটেন্সের দেশ, আজ তারাই স্বীকার করে নিচ্ছে এটা এখন একটি প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন সামরিক শক্তি, যার নাম শুনলেই কাঁপে মায়ানমার। গত কয়েক বছরে মায়ানমার বারবার বাংলাদেশের সীমান্তে উত্তেজনা তৈরি করার চেষ্টা করেছে। কখনো গোলাবর্ষণ, কখনো সীমান্ত লঙ্ঘন, আবার কখনো রোহিঙ্গা ইস্যুতে বাংলাদেশকে দোষারোপ। কিন্তু এত কিছুর পরেও বাংলাদেশ শান্ত ছিল, কারণ বাংলাদেশ জানে যুদ্ধে জিততে হলে শুধু আগ্রাসন নয়, চাই ধৈর্য, কৌশল আর প্রয়োজনে পাল্টা আঘাতের জন্য প্রস্তুত থাকা। আর এই প্রস্তুতি এখন শুধু কথায় নয়, বাস্তবেও প্রতিষ্ঠিত। বাংলাদেশ সেনাবাহিনীর হাতে এখন এমন কিছু অস্ত্র রয়েছে যা দক্ষিণ এশিয়ার অনেক দেশই এখনো সংগ্রহ করতে পারেনি। উদাহরণ হিসেবে যদি আমরা বলি WS-22 multiple launch rocket system, তাহলে বোঝা যাবে বাংলাদেশের সামরিক সক্ষমতা কি জায়গায় পৌঁছেছে। একসাথে ৮০টি রকেট ছুটতে পারে এই ভয়াল অস্ত্র, যার প্রতিটির ওজন ৭৩ কেজি এবং যা ১৫.২ মিটার ব্যাসার্ধের মধ্যে শত্রুকে মাটির সঙ্গে মিশিয়ে দিতে সক্ষম। বিস্ময়ের বিষয় হচ্ছে এই প্রতিরক্ষা প্রযুক্তি মায়ানমারের হাতে নেই। ফলে সীমান্তে এই অস্ত্র মোতায়েন মানেই আগ্রাসনের জবাবে বিধ্বংসী পরিণতি। তবে বাংলাদেশ থেমে থাকেনি শুধু স্থলপথে, সমুদ্র পথেও এখন এক বিশাল ঘূর্ণিঝড় অপেক্ষা করছে যে কোনো শত্রুর জন্য, আর তার নাম বিএনএস বঙ্গবন্ধু। একসময় দক্ষিণ এশিয়ার সবচেয়ে শক্তিশালী ফ্রিগেট ছিল এটি। এখনো বাংলাদেশ নৌবাহিনীর গর্ব এই যুদ্ধজাহাজে রয়েছে ৮টি জাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্র এবং সমান সংখ্যক বিমান ধ্বংসকারী মাঝারি পাল্লার মিসাইল। ১৫ কিলোমিটারে এর মধ্যে কোনো শত্রু বিমান ধরা পড়লেই নিশ্চিহ্ন। এই জাহাজে অ্যাটাক হেলিকপ্টারও বহন করা যায়, কিন্তু এটি কখনো একা থাকে না। এর পাশে থাকে যুদ্ধ বিমান, সাপোর্ট ভেসেল এবং আরও একাধিক যুদ্ধ জাহাজ, যেন এক একটা ভাসমান দুর্গ। সমুদ্রের উপরে যুদ্ধ জাহাজ, কিন্তু নিচে গভীর সমুদ্রে যদি কেউ লুকিয়ে থাকে তার জন্য আছে টাইপ 035 সাবমেরিন, বাংলাদেশের নিঃশব্দ ঘাতক। এই সাবমেরিন ৩৬টি টর্পেডো ও ৩২টি নেভাল মাইন নিয়ে সাগরের নিচে ঘুরে। এটি ১৫ কিলোমিটার দূরের শত্রু জাহাজে হামলা চালাতে পারে, এমনকি এর উপস্থিতি টের পাওয়ার আগেই ধ্বংস করতে সক্ষম। সবচেয়ে বড় কথা, এই সাবমেরিনকে শনাক্ত করার মতো প্রযুক্তি মায়ানমারের হাতে নেই।
বাংলাদেশ শুধু সমুদ্র বা স্থলে সীমাবদ্ধ নেই, আকাশ পথেও এখন এক নতুন শক্তি হয়ে উঠেছে। বাংলাদেশের বিমান বাহিনীর গোপন রত্ন ইয়াক 130, সোভিয়েত টেকনোলজিতে তৈরি এই জেট ফাইটারটি শুধু বাংলাদেশ ও রাশিয়ার হাতে রয়েছে। এই যুদ্ধ বিমান প্রশিক্ষণ ছাড়া পূর্ণাঙ্গ যুদ্ধে অংশ নিতে পারে এবং 900 কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে উড়তে সক্ষম। এতে আছে 9 ধরনের মিসাইল, 2টি মেশিন গান, 6টি বিমান ধ্বংসকারী ক্ষেপণাস্ত্র এবং ছোট রানওয়ে থেকেও এটি উড্ডয়ন করতে পারে, যা বাংলাদেশের ভূগঠন অনুযায়ী এক বিশাল সুবিধা। এর সঙ্গে যুক্ত রয়েছে উন্নত MiG-29, যেগুলো বেলারুশ থেকে আধুনিকায়নের পর আকাশ প্রতিরক্ষায় এখনও অগ্রগামী ভূমিকা রাখছে। তবে বাংলাদেশ এখন এক্সপেরিমেন্টাল প্রযুক্তি থেকে বেরিয়ে পূর্ণাঙ্গ আধুনিক সামরিক প্ল্যাটফর্মের দিকে অগ্রসর হচ্ছে। সাম্প্রতিক কিছু সূত্র বলছে, বাংলাদেশ বিমান বাহিনীর জন্য চীনের তৈরি 16টি J-10C যুদ্ধ বিমান কেনা হচ্ছে। যদিও এ বিষয়ে আনুষ্ঠানিক কোনো বক্তব্য নেই, তবে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের চীন সফরে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে মাল্টিরোল যুদ্ধ বিমান নিয়ে সরাসরি আলোচনা হয়েছে। ভারত পাকিস্তান যুদ্ধ চলাকালীন রাফাল যুদ্ধ বিমান ভূপাতিত হওয়ার পর থেকে J-10C এর মার্কেট ভ্যালু দ্রুত বেড়েছে। যদি এই বিমান কেনা বাস্তবায়ন হয়, তাহলে সঙ্গে PL-15E long range missile যুক্ত হলে বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা এক নতুন উচ্চতায় পৌঁছাবে। এদিকে চতুর্থ প্রজন্মের চীনা মাল্টিরোল যুদ্ধবিমান JF-17 thunder block 3, যাকে বলা হয় ভিক্টোরিয়াস ড্রাগন, এখন বাংলাদেশের যুদ্ধ বিমান বহরে যুক্ত হওয়ার পথে। এই জেট শুধু একটি যুদ্ধ বিমান নয়, বরং বাংলাদেশের নতুন সামরিক কৌশলের প্রতীক। পাকিস্তান ইতিমধ্যেই ভারতের রাফাল মোকাবেলায় এই জেট ব্যবহার করে সফলতা পেয়েছে। ডিফেন্স সিকিউরিটি এশিয়া তথ্য অনুযায়ী বাংলাদেশ সরকার প্রাথমিকভাবে কিছু JF-17 block 3 কেনার ব্যাপারে আগ্রহ প্রকাশ করেছে, যার সঙ্গে রয়েছে একটি বিস্তৃত যুদ্ধ বিমান ও হেলিকপ্টার ক্রয় পরিকল্পনা। সম্প্রতি চীন সফর শেষে বাংলাদেশের সামরিক প্রতিনিধি দল একটি প্রতিবেদন জমা দিয়েছে, যেখানে ড্রোন প্রযুক্তি, আকাশ প্রতিরক্ষা ও দেশীয় সামরিক উৎপাদনের ওপর জোর দেওয়া হয়েছে। সব মিলিয়ে বাংলাদেশের লক্ষ্য এখন শুধুই আত্মরক্ষা নয়, বরং দক্ষিণ এশিয়ায় নিজেকে একটি সুসংগঠিত ও আধুনিক সামরিক শক্তি হিসেবে প্রতিষ্ঠা করা। এত কিছু থাকার পরেও যদি স্থলযুদ্ধে নামার প্রয়োজন পড়ে, সেখানেও বাংলাদেশ প্রস্তুত। 150টিরও বেশি টোউড আর্টিলারি আছে সেনাবাহিনীর হাতে। প্রতিটি আর্টিলারি রেঞ্জ 40 থেকে 50 কিলোমিটার। মাত্র 7 জন সৈনিক মিলে এই আর্টিলারি পরিচালনা করতে পারে এবং মুহূর্তে যুদ্ধের মোড় ঘুরিয়ে দিতে পারে। সীমান্তে এই আর্টিলারি বসানো মানেই শত্রুর পক্ষে 1 ইঞ্চি অগ্রসর হওয়া অসম্ভব।
আর এই আত্মবিশ্বাসের উপর ভর করেই এগিয়ে যাচ্ছে বাংলাদেশ। শুধু অস্ত্রের আধুনিকীকরণ নয়, বরং সামগ্রিক প্রতিরক্ষা কৌশলে এক ধরনের বৈপ্লবিক পরিবর্তন আনছে দেশটি। প্রযুক্তির সর্বোচ্চ ব্যবহারের মাধ্যমে সামরিক শক্তিকে এমন এক পর্যায়ে নিয়ে যাওয়া হচ্ছে, যেখানে বাহিনীগুলো আর শুধু প্রতিক্রিয়াশীল নয়, এখন তারা প্রস্তুত, সজাগ এবং যে কোনো পরিস্থিতিতে পাল্টা আঘাত হানতে সক্ষম। আর এখানেই বাংলাদেশ সেনাবাহিনী দেখিয়েছে চূড়ান্ত চমক। নদীমাতৃক দেশের ভৌগোলিক বাস্তবতা বুঝে এবার প্রতিরক্ষা শাখায় যুক্ত হচ্ছে এক বিস্ময়কর অস্ত্র, JTD-05 amphibious tank. এই অত্যাধুনিক ট্যাঙ্ক একদিকে যেমন প্রচণ্ড গতিতে ভূমিতে চলতে সক্ষম, তেমনি পানির মধ্য দিয়েও সাঁতরে এগিয়ে যেতে পারে, ঠিক যেন এক হিংস্র কুমির। যার অর্থ দেশের অসংখ্য নদী ও জলাভূমি এখন থেকে বাংলাদেশের জন্য নয়, বরং শত্রুর জন্য হবে মৃত্যুকূপ। চীনের সর্বাধুনিক প্রযুক্তিতে তৈরি এই ট্যাঙ্কগুলো শীঘ্রই বাংলাদেশ সেনাবাহিনীর ঘাঁটিতে দেখা যাবে। বাংলাদেশের প্রতিরক্ষা প্রযুক্তির আরেকটি অনন্য অর্জন হচ্ছে FM-90 ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা সিস্টেম। সেনা, নৌ ও বিমান তিন বাহিনীর কাছেই এই মারাত্মক অস্ত্র রয়েছে। এটি এমন একটি স্বয়ংক্রিয় ব্যবস্থা যা শত্রুর যে কোনো হেলিকপ্টার, যুদ্ধ বিমান বা ড্রোনকে শনাক্ত করেই মুহূর্তে গুঁড়িয়ে দেয়। সেন্সরের মাধ্যমে নিজে নিজেই প্রতিক্রিয়া জানায় বলে এটি আধুনিক যুদ্ধক্ষেত্রে বাংলাদেশের অন্যতম আত্মরক্ষার ঢাল। বাংলাদেশ শুধু প্রতিরক্ষায় প্রযুক্তি আমদানি করছে না, বরং প্রযুক্তির নির্মাতা হিসেবেও নিজেকে গড়ে তুলছে। এর বড় উদাহরণ তুরস্ক থেকে আমদানিকৃত কমব্যাট ড্রোন, যেগুলো শুধু নজরদারি করে না, প্রয়োজনে শত্রু ঘাঁটিতে মিসাইল ছুড়ে হামলা চালাতে পারে। এই ড্রোনগুলো এখন বাংলাদেশের প্রযুক্তিবিদদের অনুপ্রেরণা হয়ে দাঁড়িয়েছে। তবে একটি বিষয় কখনো ভুলে গেলে চলবে না, যুদ্ধ কেবল প্রযুক্তি বা অস্ত্রের ব্যাপার নয়। সবশেষে জয় নির্ধারণ করে মনোবল, আত্মবিশ্বাস এবং ভালোবাসা। একজন বাংলাদেশি সৈনিক যখন নিজের দেশের পতাকা বুকে ধারণ করে মৃত্যুকে আলিঙ্গন করতে প্রস্তুত থাকে, তখন হাজারো শত্রুও কাঁপতে শুরু করে। বুকের সাহস, দেশের প্রতি অটল নিষ্ঠা আর আস্থাই হলো বাংলাদেশের আসল যুদ্ধাস্ত্র।